দেখা যাচ্ছে। তাই আমাদের এইখানে এখন সেনাবাহিনী এসেছে, আর্মি এসেছে, নৌবাহিনী এসেছে আমাদেরকে চিকিৎসার জন্য। আমরা খুব খুশি হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে আমরা আরও সুস্থতা কামনা করি, ওরা যেন আমাদেরকে সুস্থ সেবার জন্য এসেছে, আরও যেন ওরা কিছু করতে পারে। ওরা নৌবাহিনীরা ওরা খাদ্যও প্রদান করতেছে আমাদের, সব কিছু। এখন নৌবাহিনীরা এসে আমাদেরকে খোঁজখবর নিচ্ছে। এখন তারা আমাদের চিকিৎসার জন্য তারা এখানে এসেছে। আর আমরা সবাই আনন্দিত। আর আমরা এখন সবাই রোগগ্রস্ত, আমরা সবাই পানিতে ডুবা, আমরা এখন সবাই জলে ভাসতেছি। সবাই আমাদের ত্রাণের অপেক্ষা সবাই বসে আছে, এইক্ষণে আবার নৌবাহিনীরা ত্রাণ দেবে, এতে আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ। এদেরকে আমরা দোয়া করি এই সমস্ত মায়েদের সন্তানেরা যেন আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতবাসী করে, আমিন।
কোথায় ব্যথা? আচ্ছা, বয়স বাড়লে আস্তে আস্তে তো আমাদের হাড় ক্ষয় হয়ে যায়, এর জন্য আপনার ব্যথা হতে পারে। এই প্যারাসিটামল ওষুধটা আপনি 2টা করে 3 বেলা খাবেন, ঠিক আছে?
আচ্ছা
আর ক্যালসিয়াম আচ্ছা, ক্যালসিয়ামটা আমাদের নাই, এটা পরবর্তীতে আপনি হচ্ছে অন্য কোথাও থেকে একটু নিয়ে নিন, ঠিক আছে?
আমি আমার ক্যামেরা যেটা পাবে সেটা তো আমার নিতে হবে।
আমাদের এখানে আপাতত যে ওষুধ আছে সেগুলো দিয়ে দিব, আর যদি কোনো ওষুধ না থাকে সেটার জন্য আপনি বাইরে থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চেক আপ করছে
শ্বাসকষ্ট বা এরকম কিছু আছে? আচ্ছা,
একটু।
না না, আরে আমার লেন্সে কভার করলাম, আমি এই দুইটা নিতে হবে। হয়েছে মোবাইল পাতি হয়েছে
হ্যাঁ, নেন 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 নেন
ক্যামেরা তো লেন্স ইয়া বড় লাগে জায়গা।
নেন।
সব ওষুধ হয়তো এখান থেকে পাবেন না, বুঝতে পারছেন? যেগুলো পাবেন না ওগুলো পরবর্তীতে অন্য কোথাও থেকে সংগ্রহ করে নিন।
যান আপনারা ওদিকে আগে দেখেন।
ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু একটু এদিকে একটু শেষ করি, তারপর ওই স্যারে বসছে তো, এই শুরু করবো। ওই যে ঔষধগুলো আইসে পৌঁছে নাই, ঔষধগুলো আইসে পৌঁছে নাই। আচ্ছা হ্যাঁ বলবো।
সামনে এগুলি পারা ফ্রেমের মধ্যে।